আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, ইয়াং জেনারেশনের জন্য বেস্ট একটি collection Suzuki Gixxer monotone single disc. এই গাড়িটা কিন্তু ইয়াং জেনারেশনের সুন্দর একটি আকর্ষণ এবং ইয়াং জেনারেশনের এটা একটা দুর্বলতা। তো দর্শক, এই গাড়িটা কি অবস্থায় আছে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব। যেহেতু পুরাতন গাড়ি, যদি কোনো টুকিটাকি সমস্যা থাকে সব তুলে ধরবো। আর শুরুতে বলে নেই, আমাদের গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই। মাত্র 9000 কিলো রানিং হয়েছে গাড়িটা, একদম নতুন যেরকম ঠিক এটাও সেরকমই পাবেন। তারপরেও যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়িটা ইউজ হয়েছে, সো যদি কোনো সমস্যা থাকে তুলে ধরবো। তো দর্শক, আমরা আউটলুকটা কিন্তু মোটামুটি একটু দেখে ফেললাম কি অবস্থায় আছে। মোটামুটি কিন্তু কোনো ধরনের সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো দর্শক, একটু লক্ষ্য করি ভালোভাবে হেডলাইট কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, সুন্দর গ্লেস মারতেছে একদম গাড়ি থেকে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশন। এরপর লক্ষ্য করেন এ পাশে দেখেন মাঠঘাট একদম ফ্রেশ, সামনে চাকার ভিড় লক্ষ্য করেন দেখেন একদম নতুন, মাত্র 9000 কিলো রানিং হয়েছে। তো দর্শক, এই গাড়িতে দেখানোর মতো কিচ্ছু নাই। তারপর একটু ইঞ্জিনটা একটু লক্ষ্য করি দেখেন, ইঞ্জিনের কন্ডিশন একদম ফ্রেশ, আনটাচ, এ পর্যন্ত টাচ করা হয় নাই, আর কিন্তু একটি টাকারও কাজ নাই। আর 9000 কিলোতে কিন্তু আসলে সাধারণত গাড়িতে কোনো সমস্যা হয় না। তারপর ফুয়েল ট্যাঙ্কটা একটু লক্ষ্য করেন ভালোভাবে, দেখেন একদম fresh condition, side cover, seat panel একদম ফ্রেশ, সুন্দর একটি কন্ডিশন। এবার দেখেন পিছের চাকার বিটটা একটু লক্ষ্য করেন, অস্থির কন্ডিশন একদম। তো দর্শক, এই পাশ তো দেখলাম, এই পাশে একটু লক্ষ্য করি যে এই পাশে কি কন্ডিশন। এই পাশে শুধু এই দেখেন এই জায়গায় হয়তো একটু ওই যে ক্যাশ খেয়েছে এই জায়গায়, তাছাড়া কিন্তু আর কোনো সমস্যা নাই। দেখেন সাইড কভার, এই পাশে সিট প্যানেল, এই পাশের ফুয়েল ট্যাঙ্ক একদম ফ্রেশ আছে। একটু আমরা মিটারটা লক্ষ্য করি দেখেন, দেখেন মাত্র 9396 কিলোমিটার, কিন্তু এটা একদম জেনুইন কিন্তু। আর গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, সুন্দর, সুপার কন্ডিশন। যারা এই গাড়িটা ক্রয় করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মোটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।